শক্তিশালী বাংলা সাহিত্যে স্বরচিত ভয়ঙ্কর এবং কাল্পনিক কিছু গল্প দিয়ে সাজানো আমাদের এই বিশেষ নিবেদন কিছু ভুতুড়ে। প্রধান চরিত্রের ক্ষেত্রে আমরা পেয়ে গেছি শ্রদ্ধাঞ্জলি তোমায় চ্যানেল থেকে অভিরূপ দাসকে। বিভিন্ন ধরনের গল্প ও কবিতা শুনতে এই চ্যানেলে আসতে পারেন। ট্যুরিস্ট গাইড চ্যানেল থেকে অভিষেক মণ্ডলকে বিভিন্ন ধরনের ভ্রমণের ভিডিও দেখতে আসতে পারেন এই চ্যানেলে।
আজ আপনারা শুনবেন হীরিম্বা মন্দিরে।
আমরা এই লেখক সম্পর্কে কোনো প্রকার তথ্য সংগ্রহ করতে পারিনি। এই গল্পের সম্প্রচার শুনে যদি লেখকের পরিবারের কোনো ব্যক্তি অথবা কোনো সহৃদয় ব্যক্তি আমাদের সাথে যোগাযোগ করতে চান, তবে তারা 8777747939 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। শুরু হচ্ছে
হীরিম্বা মন্দিরে। ভারতের নানা প্রান্তে ঘুরতে ঘুরতে সেবার মানালিতে এসে বিপাশার খলখল স্রোতে মুগ্ধ হয়ে ভেসে গেলাম পাইনের সবুজ সমারোহ আর উপলক্ষণ্ডের বৈচিত্র্যে। রোটাং পাসের ধবল বরফ আর আঁকাবাঁকা পাহাড়ি পথের শিহরণ মেখে কেমন একটা নেশা ধরে গেল যেন। ফলে দুদিনের জায়গায় 4 দিন রয়ে গেলাম আমরা মানালিতেই। আর ওই চতুর্থ দিনেই ঘটে গেল সেই অদ্ভুত ঘটনাটা। কুলু মানালির দ্রষ্টব্য স্থানগুলো দেখে মুগ্ধ হলো দলের সকলেই। এমন শান্ত এবং মনোমুগ্ধকর জায়গা ভারতে খুব কমই আছে। সত্যি কুলু মানালির প্রাকৃতিক সৌন্দর্য কোনো তুলনা নেই। দেশি বিদেশি লক্ষ লক্ষ যাত্রী প্রতি বছর বেড়াতে আসে এখানে। বরফ দেখে, বিপাশার রোটাং পাসের কাঁচ স্বচ্ছ জলে মুখ দেখে, নুড়ি সংগ্রহ করে পাইনের সবুজ ছায়ার শান্তির সন্ধান পায়। সত্যি মানালিতে গেলে ওখান থেকে যেন নড়তে ইচ্ছে করে না। খুব আনন্দে কেটে গেল 4টে দিন। পরের দিনই আমরা যাব ধরমশালায়। খুব ভোরে বাস ছাড়বে, পথেই টিফিন লাঞ্চ হবে এমনই ঠিক আছে। জিনিসপত্র গুছিয়ে ডায়েরি লিখে শুতে শুতে হয়ে গেল রাত্রি 11টা। মানালির ইতিহাস, মনুর নৌকো, মহাভারতের পঞ্চপাণ্ডবের এখানে আসা, হিড়িম্বার সঙ্গে ভীমের বিয়ে, ঘটোৎকচের জন্ম, এইসব নানা কিছু।
ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম খেয়াল নেই। এক সময় হঠাৎ মনে হলো কে যেন ডাকলো, আরে রঞ্জন বাবু, হিড়িম্বা মন্দিরে যাবেন বলেছিলেন যে, চলুন, সবাই চলে গেল যে। ওহো তাই তো, হ্যাঁ হ্যাঁ যাবো বই কি, দাঁড়ান দাঁড়ান আসছি এখনই। বলেই এক লাফে বিছানা থেকে উঠেই নেমে আসি বারান্দায়, সঙ্গে বাদলবাবু নিচে দাঁড়িয়ে। হ্যাঁ চলুন চলুন এবার। জানেন তো হিড়িম্বা হলেন এখানকার প্রধান দেবী, হিড়িম্বার কথাই এখানে শেষ কথা, তার উপরে কেউ নেই। বলতে বলতে হনহন করে এগিয়ে গেলেন বাদলবাবু। পা চালাই আমি, একটু যেন শীত শীত লাগছে, রাস্তায় লোকজনও চোখে পড়ছে না তেমন, শুধু বিপাশার খলখল ছলছল ধ্বনি ছন্দিল হয়ে কানে বাজছে। আমাদের দেখে রাস্তার পাশে শুয়ে থাকা দুটো কুকুর কি ভেবে যেন ঘেউ ঘেউ জুড়ে দিল, কিন্তু সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই আমাদের, চলছি তো চলছি। এক সময় বাজারের রাস্তা ছেড়ে বাঁদিকে সরু রাস্তায় উঠি, চোখে পড়ে বিশাল বিশাল পাইন গাছ। হিড়িম্বার এলাকায় ঢুকে পড়ি দুজনে। চোখে পড়ে ছোট্ট সাদামাটা টিনের চাল দেওয়া মন্দির, কিন্তু একই সব স্তম্ভ কেন? কোনো হইচই নেই, লোকজন নেই, গেল কোথায় সব? এমনকি বাদলবাবু এতক্ষণে সামনে ছিল, সেও দিব্যি ঢুকে গেল মন্দিরে। আর ঠিক তখনই বেরিয়ে এলেন খড়ং হাতে স্বয়ং হিড়িম্বা। ওহ কি ভয়ঙ্কর চেহারা! আয় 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 আয়, তোকেই তো খুঁজছি আমি। বলেই এগিয়ে এসে আমার মাথায় স্পর্শ করলেন খড়গ দিয়ে। মনে হলো চোখ দুটো যেন জ্বলছে আর লকলক করছে জিভ রক্তপানের ব্যগ্রতায়। ঠিক তখনই দূরে কোথাও যেন জঙ্গলের মধ্যেই হুয়া হুয়া হুক্কা হুয়া করে ডেকে উঠল কটা শেয়াল। সঙ্গে সঙ্গেই যেন টিয়া ও টিয়া ও করতে করতে উড়ে গেল মাথার ওপর দিয়ে একটা রাত চড়া পাখি। কেমন যেন অবশ হয়ে গেল আমার চেতনা। আমি পালাবার চেষ্টা করলাম, কিন্তু পা দুটো যেন কে আটকে রেখেছে মনে হলো মাটির সঙ্গে। আর আহ আহ করতে করতেই পিছু হাঁটলাম আমি।
দেখি পিছনে দাঁড়িয়ে এক বিশাল দেহি রাক্ষস গদা হাতে উদ্যত যেন বধ করতে। এ কি ঘটোৎকচ নাকি? ধীরে ধীরে অবশ হয়ে গেল চেতনা, জ্ঞান হারালাম আমি। পরের দিন যখন আমার জ্ঞান ফিরল তখন দেখলাম আমি বসে আছি একটা পাইন গাছে হেলান দিয়ে। হিড়িম্বা মন্দিরের কাছে ওই গাছটাকে আসলে লোকে পুজো করে ঘটোৎকচ বলে। ওখানে মোরগ পাঁঠাও বলি হয় অনেক মানত পূরণ হইলে। আমার চারপাশে অচেনা মানুষের দল। ক্যা হুয়া, ক্যা হুয়া, ক্যাসে হুয়া, আপকা নাম, ক্যাসে আয়া, এমন হাজারো প্রশ্ন ধেয়ে আসতে লাগলো আমার দিকে। কেমন যেন বোকা বোকা মনে হতে লাগলো নিজেকে। সত্যি তো কে আমি, কি পরিচয়, কোথা থেকে এসেছি? পহেল পানি, এক গ্লাস পানি দিজিয়ে ভাই সাহেব। জল আসতেই চোখে মুখে জল দিয়ে উঠে দাঁড়াই। মনে পড়ে যায় সব কথা। আমার নাম রঞ্জন বোস, ঘোষ স্পেশালের যাত্রী, ধরমশালায় যাব আজ। ওহো, ওরা বোধহয় সব এতক্ষণে গাড়িতে উঠে পড়েছে। ছোট ছোট ছোট। কোন দিকে না তাকিয়ে উদ্ভ্রান্তের মতো ছুটতে থাকি। হোটেলে এসে দেখি সবাই বাসে উঠে পড়েছে। ম্যানেজার রতনবাবু খুঁজতে গেছে আমাকে বাজারে। কোথায় গিয়েছিলেন মশাই? আমরা ভেবেই অস্থির, জানতে চান বাদলবাবু। আরে মশাই, কাল তো আপনি মন্দিরে ডেকে নিয়ে গেলেন আমাকে, আর এখন কিনা জানতে চাইছেন কোথায় গিয়েছিলাম আমি? কি যে বলেন, না না, আমি কেন আপনাকে ডাকবো মন্দিরে যাওয়ার জন্য? তাহলে কে ডেকে নিয়ে গেল? হুবহু আপনার মতো দেখতে। গল্প করতে করতে এগিয়ে গেলুম দুজনে হিড়িম্বা মন্দিরে। আশ্চর্য ব্যাপার, হিড়িম্বা দেবী খুবই জাগ্রত দেবী, কিন্তু কেন যে আপনাকে ডেকে নিয়ে গেল এভাবে কে জানে। ম্যানেজারও খুঁজতে আবার লোক গেল। ম্যানেজার ফিরতেই বাস ছেড়ে দিল। মানালি ছেড়ে এগিয়ে গেলুম কুলুর দিকে। আমার মাথার মধ্যে কিন্তু শুধুই ঘুরপাক খেতে লাগলো হিড়িম্বার কথা। কে নিয়ে গেল আমাকে, কেনই বা নিয়ে গেল, আর হিড়িম্বা আমার ওপরে রুষ্ট হলেন কেন? গোটা হিমাচল প্রদেশে হিড়িম্বা খ্যাতি আছে। মহাভারতে উপেক্ষিতা হলেই এই অঞ্চলের অধিবাসীদের তাকে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়ে আসছে যুগ যুগ ধরে। কিন্তু আমাকে কেন এভাবে টেনে নিয়ে গেলেন ওখানে? তার কোনো সঠিক উত্তর খুঁজে পাইনি আজও।
হিড়িম্বার প্রতি অশ্রদ্ধাই কি এর কারণ? অশরীরী হয়েও ওরা কখন কী রূপে যে আসে তা কি বলতে পারে কেউ? মন্ত্রমুগ্ধ করে তারা যে টেনে নিয়ে যায় বিপদের দিকে। নেহাত পূর্বজন্মের পুণ্য ছিল, তাই সে যাত্রায় বেঁচে ফিরেছিলাম ওই বনপাহাড়ের অপরূপ দেশ থেকে।
শেষ হলো হিড়িম্বা মন্দিরে। কথকের ভূমিকায় অভিষেক মণ্ডল, গল্প সম্পাদনা ও অন্যান্য চরিত্রে অভিষেক মণ্ডল, গল্প পরিচালনা ও স্পেশাল এফেক্টসে রাজ। আগামী সপ্তাহে আমরা আবার হাজির হব এমনই একটি রোমাঞ্চকর ও কাল্পনিক গল্প নিয়ে। ধন্যবাদ।
Are you scared? I can see you from behind. You can hear me in your mind. Run so fast as you can go. Time will catch you before you know.